Hello everyone, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের yrc মুরাদপুরের get together arrange করেছি আমরা meem motors এর যে সার্ভিস সেন্টার রয়েছে সে সার্ভিস সেন্টারে। তো এখন সার্ভিস সেন্টারের দিকে যাচ্ছি এবং একই সাথে আমাদের অনেক দিন ধরে yrc-র যে অফিসিয়াল টি শার্ট আছে সেই টি শার্টগুলো দেওয়া হচ্ছে না, তো আজকে সেই টি শার্টগুলো দিব। আসলে অনেক দিন পরে আবার স্টকে এসেছে, তো যার কারণে হচ্ছে সবাই মিলে একসাথে আড্ডা দিব, কিছু ডিসকাস করব yrc কে নিয়ে কীভাবে কি করা যায়। তো এই হচ্ছে আজকের মোটামুটি প্ল্যান। মোটরসের সার্ভিস সেন্টার আমাদের ভাইয়া আসলেই দেখবেন এবং যে কোনো প্রকার সাপোর্টের জন্য ভাইয়ার সাথে যোগাযোগ করতে পারেন। যে টি শার্টগুলো আছে সেই টি শার্টগুলো দেওয়া হচ্ছে। জায়েদ ভাই, শাখাওয়াত হোসেন ভাইয়া, এম thank you. হ্যাঁ,
ইতিমধ্যে আমাদের টি শার্ট কর্মসূচি চলছে।
হচ্ছে আসিফ চৌধুরী, হ্যাঁ, আমাদের যে মান্থলি প্ল্যানিং, সে প্ল্যানিংগুলো চলছে।
সোশ্যাল অ্যাক্টিভিটি করি, যেটা করলে হয়তো মানে এখন আমি একটা ভালো কাজ করতে চাচ্ছি হয়তো, কিন্তু একার পক্ষে সবসময় কিন্তু জিনিসটা সম্ভব হয়ে ওঠে না। যেমন আমরা 16ই ডিসেম্বর আপনার 53 জন এতিমকে নিয়ে আমরা একটা প্রোগ্রাম করি, ওদের সাথে একবেলা খাওয়া দাওয়া করা হয়। তারপর তাদের হচ্ছে এখানে একটা কার্পেটের প্রয়োজন ছিল, কার্পেট দেওয়া হয়েছে। তো দেখা যাচ্ছে আমি যদি এখন পার্সোনালি চিন্তা করে আমি 50+ মানুষকে খাওয়াবো, এটা হয়তো আমার জন্য ডিফিকাল্ট, সবসময় এটা পসিবল না। কিন্তু সম্মিলিতভাবে যখন হয় হয়তো দেখা যাচ্ছে কন্ট্রিবিউশনটা খুবই সামান্য দেওয়া।
তো এখানে আসলে আমাদের yrc মুরাদপুরের ভাই ব্রাদার্সরা সবাই আছেন এবং ডিসকাশন চলছে যে আমাদের মান্থলি প্ল্যানিং yrc মুরাদপুরকে নিয়ে, yrc চট্টগ্রামকে নিয়ে।
আপনার yamaha থেকেও একটা সাপোর্ট আসে, মেম্বারদের কন্ট্রিবিউশন থেকে, তো দেখা যাচ্ছে যে ভালো ভালো কাজগুলো আমরা অংশীদার হতে পারি। সব কিছু মিলিয়েই আসলে আমি বলবো যে ওয়াইআরসিটা একটা বেটার প্ল্যাটফর্ম।
এখানে meem motors এর ওনার ইমরান ভাই আছেন, তো শাহরিয়ার ভাই আছেন, বিপ্লব ভাই আছেন, যারা হচ্ছে প্রপার গাইডলাইন দিচ্ছেন আমাদের যে ভাইয়েরা আছে তাদেরকে।
এবং দেখা যাচ্ছে অনেকেই চাকরি সুবাদেও কিন্তু নিজ জেলার বাইরে যেতে হয়, তো ওইখানে আমি গেলাম আমি কার সাথে মিশবো, কাকে আমি বন্ধু বানাবো, কার সাথে ট্যুরে গেলে আমি।
ওভারঅল আমার খুব ভালো লাগলো যে এ ধরনের একটা প্রোগ্রামে আসার পর। আসলে আমার হাতে যদিও সময় কম ছিল, কিন্তু আসার পর আসলে অনেক বেশি ভালো লাগার কারণে অনেকক্ষণ থাকলাম আর কি। যে আমি যেহেতু আমার বাসা অনেক দূরে, আমার বাসা গাইবান্ধা, তো আমার এখানে আসলে সেভাবে পরিচিত তেমন কেউ ছিল না আমার, মানে আমার যারা কলিগ তার বাহিরে। তো এখানে এসে আমরা অনেককে পাইলাম, ভাইদেরকে পাইলাম। তো আশা করি তারা তাদের মাধ্যমে অনেক সহযোগিতা পাবো এবং ভালো লেগেছে আমার, ওভারঅল অনেক ভালো লেগেছে।
অবশ্যই thank you ভাইয়া।
Thank you.
ওকে,
প্রোগ্রামে এসে খুবই ভালো লাগছে, সবার সাথে আবারও পরিচিত হলাম, নতুন যারা মেম্বার আসছেন আমাদের yrc-তে। আসলে yrc-তে আমি জয়েন করার পরে আমার খুবই ভালো লাগতেছে যে yrc-র অ্যাক্টিভিটিস প্লাস মেম্বারদের, মানে আমাদের যে একটা নতুন ফ্রেন্ড, নতুন একটা বন্ধু পাচ্ছি আমি একটা yrc-তে এসে আসলেই অনেকগুলো নতুন বন্ধু পেলাম, মানে খুবই ভালো লাগতেছে। এক কথায় আমি বাইকার হিসেবে আমি একটা অন্য গ্রুপের সাথে জয়েন্ট আছি, কিন্তু এখানে এসে মনে হচ্ছে যে না, আসলে গ্রুপের অ্যাক্টিভিটিস এভাবেই হওয়া উচিত। একটা গ্রুপের প্রোগ্রাম হবে, আমরা গ্রুপে মেসেজ আসবে, আমরা অবশ্যই সবাই আসবো, একসাথে দেখা করবো, একসাথে বসবো, গল্প করবো, আড্ডা মারবো। এটাই কিন্তু আসলে গ্রুপের অ্যাক্টিভিটিস, মানে এভাবে থাকলেই গ্রুপটা সাকসেস। তো ভালো লাগছে, ধন্যবাদ আপনাকে আমাকে কিছু বলার সুযোগ দেওয়ার জন্য।
Okay, thank you. দুই ম্যাডাম আছে যাদেরকে আপনারা মিম মোটরসে গেলেই পাবেন শোরুমে। তো ওনারা আসলে খাওয়া দাওয়া নিয়ে সবসময় বিজি, সবসময় খাওয়া দাওয়া নিয়ে বিজি। ঠিক আছে ভাই, আপনাদের ফুটেজগুলো যাচ্ছে, ক্যামেরা অফ। আরো কিছু বলেন?
আমরা তো বলতে চাচ্ছিলাম, আমরা কিছু বলবো।
হ্যাঁ বলেন।
আমরা চাই yrc সবসময় চেষ্টা করে ভালো কিছু খাওয়ানোর, আমরা চাই সামনে আরো ভালো কিছু খাওয়া। মানে বার্গার মানে প্রতিবার হয়ে গেছে, এবার একটু বেটার কিছু।
ঠিক আছে, ঠিক আছে। আসলে বার্গার থেকে বেটার কিছু আপনারা মানে ডিজার্ভ করেন না, বার্গারই ডিজার্ভ করেন না। ওকে, এখানে আছে আমাদের ইমরান ভাই। ইমরান ভাই
খাবার টাইমে।
সমস্যা নেই, আমরা যেখানে সেখানে ঢুকে যেতে পারি।
আসসালামু আলাইকুম। কি বলতে হবে বলেন? আপনি কোয়েশ্চেন করেন, আমি বলি।
ভাইয়া আজকে এখানে এসে Mim motor service সেন্টারে এসে কিরকম লাগছে?
Back to back. অবভিয়াসলি এটা একটা ইন্টারন্যাশনাল লেভেলের সার্ভিস সেন্টার, অবভিয়াসলি ভালো লাগবে।
ভাইয়া অবশ্যই আমাদের সার্ভিস সেন্টারে আসবেন এবং yrc member হিসেবে 5% ডিসকাউন্ট আপনার জন্য থাকবে।
আমি সর্বোচ্চ চেষ্টা করব।
এবং শোরুমে গেলে যে কি সাপোর্ট পাবেন একটু দেন, শোরুমে তো আপনার সাপোর্ট লাগবে।
শোরুমে তো আমি কন্টিনিউস সাপোর্ট দিচ্ছি, আপনারা জানেন।
ঠিক আছে,
আগে যেরকম দিচ্ছি এখন আরো বেশি দিচ্ছি। শোরুমে শুধু আসলে বুঝতে পারবেন আমি কি লেভেলের, ইন্টারন্যাশনাল লেভেলের সাপোর্ট দিই।
ঠিক আছে,
সবাইকে রিকোয়েস্ট করবো শোরুমে আসেন প্লিজ।
ওকে, thank you. তো এখানে দেখতে পাচ্ছি আমাদের শাহরিয়ার ভাই আছে। শাহরিয়ার ভাই সে সামথিং, আমি ধরছি, আপনি বলেন কি অনুভূতি?
বার্গারটা ভালো আছে।
Thank you. এখানে আছে বিপ্লব ভাই। বিপ্লব ভাই অনুভূতি কি? আমি ধরছি ভাই।
ধন্যবাদ Amit ভাই, অবশ্যই ভালো। আমরা যে পরিবার আছি, খারাপ থাকার কোনো অপশন নাই, কেননা সবাই মিলে যখন একসাথে হয় খুবই ভালো লাগে। আর এখানে যখনই আসি তখন ভালো লাগাটা আরও দ্বিগুণ হয়ে যায়। ধন্যবাদ Amit ভাই।
ওকে, thank you বিপ্লব ভাই। এখানে দেখতে পাচ্ছেন আসলে আমরা সবাই খুব মজা করে এই যে আড্ডা বা হচ্ছে মান্থলি মিটিং যাই বলি, সবাই খুব এনজয় করি। আজকের প্রোগ্রাম শেষ করে এখন আমরা বেরোচ্ছি মিম মোটরসের সার্ভিস সেন্টার থেকে। আমরা প্রতি মাসে এ ধরনের মান্থলি মিটিং এবং সবার সাথে একটা আড্ডার ব্যবস্থা করে থাকি। আচ্ছা, এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো একদিন অন্য কোনো একটা ভিডিওতে। এবং আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। সবাইকে thank you and thanks for watching.